যদি আপনি জীবনে বারবার আঘাত পেতে থাকেন, তাহলে নিজেকে দোষী ভাববেন না। শুধু মনে রাখবেন, যে গাছের ফল যত মিষ্টি, সেই গাছে সবাই বেশি পাথর ছোড়ে। কিছু স্বপ্ন যা কখনো সত্যি হয় না, কিছু আশা যা কখনো পূরণ হয় না, কিছু কথা যা কখনো বলা যায় না, কিছু মুহূর্ত যা কখনোই ভোলা যায় না। যোগাযোগ ছাড়া কোনো সম্পর্ক হয় না, সম্মান ছাড়া কোনো ভালোবাসা হয় না, আর বিশ্বাস ছাড়া কোনো কিছুই দীর্ঘস্থায়ী হয় না। পোকা আর ধোঁকা শব্দ দুটো আলাদা হলেও গুণ এক। একটা ফসল নষ্ট করে, অন্যটা মানুষের জীবন। পাতা ঝরার আগে পাতার রং বদলে যায়, আর মানুষ বদলানোর আগে কথা বলার ধরন বদলে যায়। ভালো থাকুক তারা, ভালোবাসার নামে অভিনয় করে যারা। জীবনের সব ঝড় আপনার ক্ষতি করতে আসে না, কিছু কিছু ঝড় আসে আপনার পথ পরিষ্কার করে দেওয়ার জন্য। আমাদের চোখটা তারাই খুলে দেয় যাদের ওপর আমরা অন্ধের মতো বিশ্বাস করি। জীবনটা কেন এমন? যার আছে তার সব আছে, যার নেই তার কিছুই নেই। যে পায় সে সব পায়, আর যে পায় না সে কিছুই পায় না। আমি সবার মন রাখার চেষ্টা করি, কিন্তু সবাই ভুলে যায় আমারও একটা মন আছে। ফেসবুকে বন্ধু 2000 জন, ফলোয়ার 510টি, হোয়াটসঅ্যাপে ছয়টা গ্রুপ আছে। কিন্তু তুমি যখন আইসিইউতে, তখন বাইরে কেবল তোমার বাবা, মা, ভাই, বোন, যাদের জন্য তোমার সময় ছিল না, তারাই আছে। কাল্পনিক দুনিয়া থেকে বাইরে আসুন, পরিবারকে সময় দিন। ছোটবেলায় শিখেছি, তুমি কারো ক্ষতি না করলে কেউ তোমার ক্ষতি করবে না। কিন্তু বাস্তবে যা শিখেছি, তুমি যার ভালো চাইবে, সেই সবার আগে তোমার ক্ষতি করবে। তুমি যাকে